এও এও করলো না, তখন একটু সন্দেহ হয়েছিল পুরো।
হ্যাঁ হ্যাঁ, দেখছো তুমি কত বড় দুর্ঘটনা থেকে বাঁচলা আজকা।
আমি সত্যি কথা কই, আমরা কিন্তু আমার বিড়ালে আমরা কয়দিন ছিলাম না বাসায়, গ্যাসওয়ালা গ্যাস লাগাই দিয়ে গেছে, আমার মা ছিল বাসায়, কিন্তু তারপরেও রান্না হয়েছে, এরকম প্রবলেম হয় নাই।
হ্যাঁ, হুম।
আমরা কালকে
তুমি কেমনে টের পাইলা? বিলাই তো ডাকতাছে তো এমনি না।
আমার বিড়ালে এই জায়গার মধ্যে বসা আউ আউ করতেছে, প্রচুর গন্ধ।
হ্যাঁ, ভেন্টিলেটর ছাড়ছো না ফ্যান?
হ্যাঁ, আউ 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 করতেছে।
এখন যদি না দেখতা সারাটা রাত গ্যাসটা বাইরে, তার আমি জানলা কে লেগে আমি জানলার ওই সাইডটা ফাঁকা ফাঁকা করে রেখে দেয় সবসময়, তুমি বুঝছো? আজকে এখন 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 বুঝতে পারছো?
এখন কি এটা বন্ধ হয়েছে?
হ্যাঁ বন্ধ।
মিটার ছিল তো, মিটার তো অফ হয়।
এটা তো সেন্স, এটা তো এই জায়গাটা গোড়ার থেকে লিক হয়েছে, এটা মনে লাগাইতে পারে না ওরা ঠিক মতো।
কি পরিমাণে আওয়াজ! আমাদের তো এইগুলো দরজা আটকানো থাকে, আটকানো থাকলে কোনো শব্দ বাইরে থেকে যায় না। আর কয়েকদিন আমরা বাসায় ছিলাম না বোধহয়, বিড়াল বিড়াল হচ্ছে যে আমাকে না দেখে আমার পাগল পাগল অবস্থা। যেহেতু আমি আসছি এই জন্য রান্নাঘরের মতো শো শো শব্দ হতেছে। আমার বিড়াল বারবার আমার গেটের কাছে যায়, আউ আউ করে ডাকতেছে, কিন্তু আমার ভেতরে একটা সন্দেহ কাজ করছিল। কিন্তু দুইজন এমন গল্পে মরছি বলার মতো না। আমি সত্যি কথা কই,
পাক্কা একটা ঘন্টা ধরে মনে হয় গ্যাস বেরিতেছে।
আমি আইছি পান খাবের রাত 3টা বাজে,
হুম। এখন যদি তুমি না বাইরে ঘুমাই গেতাম আমরা সবাই,
আমি বাড়াইছি পান খাবের,
সারাটা রাত গ্যাসটা বাইরেতো, যে কোনো ভাবে যদি কোনো কোনো একটা ম্যাচের ফায়ার হইতো, আচ্ছা কি একটা দুর্ঘটনা ঘটতো তুমি জানো?
মানে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, এত পরিমাণে গন্ধ। আমি 3টা বাজে আর আমার ভেতরে আমি বিড়াল লেখে হচ্ছে আমি হাড্ডিওয়ালা মাংস খাইতে দিছি, আর রাত 3টা বাজে, এই জন্য আমি কইছি ওদেরকে একটু ক্যাট ফুড দিই আর আমি একটা পান খাই। এই চিন্তা করে 3টা বাজে আমি উঠে আসছি। 3টাই তো বাজে না রাইজের আব্বু?
হুম।
3টাই বাজে।
না, 2:30 বাজে, আড়াইটা আড়াইটা 2:30 বাজে রাত।
হুম, কেমনে 35 বাজে, 2টা 35 বাজে।
হুম।
যাই হোক, আমি উঠা এনে ঢোকার লগে লগে মানে কেমন যে একটা শব্দ হচ্ছিল, কেমন শু শব্দ হয় না,
গ্যাসের শব্দ ওই ই তো তোমার এই রাইজার তো ঠান্ডা হয়ে গেছে গেরা, এটা ঠান্ডা হয়ে গেছে একবারে। বোতল বোতল এটা ব্লাস্ট ব্লাস্ট তো জীবন হইব না, এটা তোমার ওই যে যদি কোনো একটা ম্যাচের ফায়ার টায়ার হইতো না, ধাপ করে আগুনের একটা গোলা উঠতো ঘরের ঘরের ভিতর থেকে।
ব্লাস্ট হয়ে যায় তো। আরে এটা আমার, এটা ভাগ্যিস আমি বুঝছিলাম, এখানে তো আমার মাও ছিল। আমি যদি কালকে না এসে আগের দিন এর ঘটনাটা ঘটতো। এখন আমার মা তো থাকে মনে করো অফিসে, লিওনও থাকে বাসায়, মেসেজ একটা ডিম টিম খাইতে তো বুঝতো না শোষো কি করতেছে। আল্লাহ বাঁচাইছে আমগো।
তুমি এই যে এই র্যাক ট্যাক কালকে একটা একটা র্যাক ঘর থেকে সরাইবা।
না না না, প্লাস্টিকের জিনিস রান্নাঘরটা ফাঁকা রাখবা।
এই বোতল বারান্দায় দাও গা, ওই দিক দিয়ে তাল বার কইরা।
কোন বারান্দায় দিমু আমি?
রান্নাঘরে দুয়ারি দরকার।
কোন বারান্দায় দিমু?
ওই ঘরে দাও গা।
ওই ঘরের ভিতরে দিলে আমার লাভ কিলো?
ওই বারান্দায় দাও।
ঘরের বারান্দায় কোন জায়গা, বাইরে জায়গা আছে নাকি?
যাই হোক, ওই বারান্দায় হোক এই বারান্দায় হোক, যে কোনো এক জায়গায় দিতে হবে সিলিন্ডার। রান্নাঘরের মধ্যে রাখা যাবে না, সেফটি না। আর আমার মনে হয় কি জানেন, অনেক বাসায় 10তলা 7তলা সবগুলো নিচে নিচে থাকে গ্যাসের বোতল।
গ্যারেজে থাকে,
এই বোতলটা আমি এখানেও রাখতে পারি না, আমার বাচ্চা খোঁচাখুচি করে, বুঝছেন? এই সিপার মধ্যেও রাখতে পারি না, আমার বাচ্চা পানি পড়ে অতিরিক্ত, বেসিং এ যখন কাজ করি পানি পড়ে নিচে টাইলসের মধ্যে কালো জং ধরে যায়।
ভাগ্য আল্লাহ আল্লাহ বাঁচায়,
আল্লাহ অল্পর জন্য বাঁচাইলো।
ঠিক আছে,
এরকম থেকে আপনারা খুব সাবধান থাকবেন, কারণ এগুলো খুব রিস্ক। যত দ্রুত পারবেন এই সিলিন্ডার বাদ দিয়া সিলিন্ডারে রান্না করবো না, মাটির চুলায় রান্না করেন, বা নিচে যদি ব্যবস্থা থাকে নিচে রাখেন, ঘরে রেখেন না।